এ বন্ধু বন্ধু বন্ধু, তোর আব্বা কোটে? চাচা কোটে? ক তাদের আর একটা কাজ আছে আমার।
ও এই তুই তুই বুঝছিস, এই তোর কারণে মনে কর মোর বাপের বুড়া বয়সে ভীমরতি চলি আসছে। হ্যাঁ রে, এই তোর মতন একটা জুয়ান চানা একটা বুড়া সুতি মানুষের সাথে এই যে রং তামসাগুলো ঢং ঢং করে, এটা কি মানায় রে? হ্যাঁ যা বাড়িতে যা, যা ফালতু চারা ঘন্টা।
চাচা শুভ নব নব শুভ বর্ষ শুভ নব। ওঠেন।
হ্যাঁ হ্যাঁ,
রে বাবা, দল্লার বাতারি কি জুয়েন জুয়েন চিংড়ি দিয়ে একেবারে ছয়লা ভাইয়া গেছে। চলো
তা যদি সকালবেলাতে আসবো, এত দেরি হইল কে?
কটা চল চল, কয়টা টাকা পয়সা নেওয়া লাগলে হয়, কটা নাম্বারই নোট নেওয়া। আজকে পয়লা বৈশাখ খরচ খেলা আছে না।
আরে টাকা আছে আছে, চিন্তা নাই। ও নয়ন, মোবাইলটা বের কর, বের করে একটা সেলফি তুল, তুলে ওটি লিখে দে আমি আর সালম ধল্লার পাতার আসবার লাগছি। দে তাড়াতাড়ি দে।
হয়েছে। ইয়ে চাচা লিখবেন নং।
হাই, কিসের রে চাচা, মুই বুড়ে হয়েছ, খালি বায়ু সরা চুল দাঁড়িয়ে একটা সাদা হচ্ছে। যেই শুনে মুই মোসের কি ডিজাইন করছ, এলাম মুই চাচা আছো, তুই চাচা লেখবি কেরে? হাই, মুই এক সপ্তাহ ধরে ইউটিউব ঘাটিয়ে এই মোসের ডিজাইন বাইর করছ, আর তুই কমন আছিস মোক চাচা? হ্যাঁ চাচা, এটা চাচার মডেল।
হোক, মোর ভুল হয়েছে,
ভুল হইছে।
আচ্ছা পোস্ট দেওয়া হয়েছে,
চল আলা,
চলো।
আব্বা খাড়া হন, খাড়া হন। দেখছিস কামটা করছে কি রে? বৈশাখের দিন মুই খাটেই বরং, আর মোর বাপ ঢং ঢং করার জন্য যাবার লাগছে।
চল চল চল, বেলা গেল গেল, যাই কোন বেলা।
এই শোনো, ও বৈশাখ মাস, পহেলা বৈশাখের দিন মুই খাটি মরবে নাকছং রোদের মধ্যে, আর তুই মোর বাপক ধরিয়া ফুর্তি করবে যাবার লাগছিস, তাই না? খুব রং ধরে গেছে বুড়েতে বসে মনের মধ্যে। এসো বসো ওই জায়গা বসো। মানুষের বিবেক এত নিচত কিভাবে নামি যায়? হ্যাঁ, আর তুই তুই কোন হিসাবে এই অঙ্কটা করলু? এটা কি করছেন, এটা কি করছেন তোমরা? এ মাঝের মোষ কই?
এই সব,
এ মাঝের মোষ কি হইছে? এই শালা তোর কাম, এই তোরে কাম, তুই এই কাম করছিস।
আল্লাহ দোহাই ভাই, বিশ্বাস কর চাচার এই কর্মকাণ্ডত মোর কোনো হাত নাই। আসলে চাচা মোবাইলটা ধরে ঘর যাই, ইউটিউবত যায় দেখি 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 দেখিয়া কয় রজনীকান্ত এই স্টাইল করছে, ওই স্টাইল করছে, এতে মোর কোনো হাত নেই। এটা মনে করতে আরো মোর ক্ষতি হয়েছে যে সাত দিনের প্যাকেজটা নিছ, চাচা ইউটিউব ঘাটি শেষ করে ফেলাইছি। এই সাত দিনের প্যাকেজটা নেওয়াই মোর লস প্রজেক্ট হয়ে গেছে, বুঝছিস, বহু ক্ষতি হয়ে গেছে এটা।
ওরে শালা, খুব তো ভালো বুদ্ধি শিখছিস, তাহলে তুই মোর বাবাকে প্রজেক্ট করিস। এই জন্যে কং যে ধরি যান নম্বরই নোট, আর বাড়ি এসে সময় খুচরা পয়সা। এই দেখো তোমার পকেটের মধ্যে খুঁজি একটা একটা কি নোট পাইছ? হ্যাঁ, ও হাজার হাজার টাকা তাহলে যায় কোন জায়গা? দুইজনে তো ফুর্তি বার্তা সুন্দর চলে, আর মুখ বানাইছেন গাদা, তাই না? হ্যাঁ,
এই তোর ফিল্ম কি শেষ হয়েছে না ডায়লগ আরো বাকি আছে? হ্যাঁ
চাচা মুই গেনু তাইলে তোমরা থাকো।
বস বস বস, তুই ওর কথা শুনিয়ে আজ মন খারাপ করে করে যাওয়া নাকি? বস, ওর সংসার না মোর সংসার।
কিভাবে মান অপমানটা করলে আমাকে দেখলেন তো।
আরে হবে এলা, হবে এলা, বস। এই
আচ্ছা আব্বা, একটা সত্য কথা কন তো আব্বা, এই যে দুই পাশে মোষ খাড়া করছেন, মাঝের মধ্যে মোষ নাই, এটা আপনি কোন স্টাইল করছেন?
এই শোন, আজকে পয়লা বৈশাখ, পয়লা বৈশাখে মানুষে কত কিছু পরিবর্তন করে, আর আমি সামান্য খালি একটু মোষের পরিবর্তন করছি। সারা রাত ইউটিউব দেখি আমি এইটা বাং মডেল করছি, মুই বাং মোডে আসং, এখন কোনো ডিস্টার্ব করিস না।
আব্বা তোমাক তো মুই কোনো এই বিষয়ে খবর নং, তোমার এই মাথার ভিতরে যত কূটবুদ্ধি ঢুকেছে আইন শোক দোষ তোর, তুই যে কি পরিমাণ সত্যাম শুরু করছিস মুই কি বোঝং না?
মোড়ে বলে তো
তুই যে কি পরিমাণ ষড়যন্ত্র করবে লাগছিস আমার সংসারটা নষ্ট করার জন্যে। আর তুই একটা কচি চ্যাংরা, একটা বুড়া মানুষের সাথে যেরকম তুই ফিলিং টিলিং শুরু করছিস রে, হ্যাঁ মুই কি এসব বোঝং না? ঠিক আছে আব্বা, আজকের দিনটা মনে থাকবে কিন্তু, বুঝেন নাই?
চল তো, তুই ওর কথা শুনে সংসার ওয়ারে না মোরে সংসার।
চলো চলো।
চল।
এই তোর
চাচা নাকছে ইরে বাবা,
অমানুষ, অমানুষ পয়দা করছে রে।
জ্ঞান ট্যান হারান না, অতি যায় ওষুধ টষুধ খাই। পয়লা বৈশাখ টাকা পালন করছে, পয়লা বৈশাখ টাকা পালন করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগে পয়লা বৈশাখ করি এসব।
চলো চলো চলো।